যা যা বলে দে তোর বাপ এসেছে। ভাই রে ভাই, সালা কি বলবো, পুরো মাথাটাকে পুরো বমকে দিয়েছে, চমকে, মানে চমক না, চমকে দিলে তো আমরা তো আলাদা রকম একটা ভাইবস পাই, পুরোপুরি মাথাটাকে পুরো বমকে দিয়েছে। এটা pre trailer, যদি প্রি ট্রেলারই যদি এই রকম হয় তাহলে দেবদার ট্রেলার কি হবে? হাই বন্ধুরা, আমি ভাস্কর। আজকে খাদানের pre trailer মুক্তি পেয়ে গেল জাস্ট কয়েক ঘন্টা আগে। তো সেখান থাকতে ট্রেলারটা কি বলবো, প্রথমে এখানে আমরা টিজারে যখন দেখেছিলাম সেখানে আমরা মানে দেবের যে বাবার যে ক্যারেক্টারটা সেখানে দেখেছিলাম এবং যিশুদার হালকা এন্ট্রি এন্ট্রিটা দেখেছিলাম। কিন্তু এখানে প্রথমেই বলবো যে বাবা দেবের সঙ্গে এখানে বেশি করে কিন্তু যিশুদার যে ক্যারেক্টারটা হতে চলেছে, সেই যে ক্যারেক্টারটা প্রথমেই যে এন্ট্রিটা যেটা নিচ্ছে একদম ধুতি এবং যে সাদা রঙের যে ব্লেজার যেরকম হয় একদম ওটা পরে যে এন্ট্রিটা নিচ্ছে, ওটাই কিন্তু যে যিশুদাকে বাংলা সিনেমার মধ্যে এই রকমভাবে এন্ট্রি কিন্তু কেউ দেখেনি। এই প্রথম বাংলাতে যিশুদাকে এই রকমভাবে কিন্তু এন্ট্রি নিতে কিন্তু খাদানে কিন্তু দর্শক এই প্রথম দেখতে চলেছে। এবং এইখানে যে খাদান সিনেমাটার মধ্যে যে যে কটা ক্যারেক্টার রয়েছে সেটা হচ্ছে সুমিতদা থাকতে, পার্থদা থাকতে, দেব মানে বাবা দেব যে হয়েছে, ছেলে দেব যে হয়েছে, যিশুদা, যিশুদার বয়স হয়ে গেলে প্রত্যেকটা ক্যারেক্টারগুলো যেভাবে কাজ করেছে একটা সিনেমার মধ্যে, বাংলা কমার্শিয়াল সিনেমার মধ্যে যে এই এতগুলো ক্যারেক্টার থাকতে পারে এবং এতগুলো ক্যারেক্টারকে যেভাবে সাজিয়েছে এবং তাদের ডায়লগগুলো একের পর একভাবে যে ডায়লগগুলো বা অনেকের ডায়লগ নেই, জাস্ট ঝলকগুলো দেখিয়েছে, সেই ঝলকেই কিন্তু মাথা খারাপ হয়ে গেছে। প্রথমেই বলবো যে বাবা দেবকে তো আমরা দেখেছিলাম, কিন্তু এইখানে যে ছেলেদেবের যে ক্যারেক্টারটা, বাপরে বাপ, সালা অ্যাকশান কাকে বলে, মানে একেই বলে যে বাপকা বেটা সেপাইকা ঘোড়া, একেই বলে যে এইরকমের যে তরোয়ালটা যে নিচ্ছে ছেলেদেবের, যে রক্তটা ঝরে পড়ছে, উফ। আর ট্রেলারটা যখন শুরু হচ্ছে ওই যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা এবং আগুনের যে ঝলকটা যেটা দেখিয়েছে, সালা মাইন্ড ব্লোয়িং, মানে এক কথায় বলছি পুরো পাগল করে দেবে এই রকম লেভেলের কিন্তু একটা ট্রেলার এসেছে। এবং যে এখানে গল্পটা আমরা এটা থাকতে বুঝতে পারছি যে বাবা যখন এই যে যে ক্যারেক্টার, এই যে টিজারটা, এই সরি টিজার না ট্রেলার, মানে মাথা খারাপ হয়ে গেছে ট্রেলার দেখেই। এই যে প্রি ট্রেলারের মধ্যে যেটা দেখিয়েছে যে বাবা দেব কিন্তু তখন কিন্তু মারা যাবে, তখন ছেলেদেবের যে এন্ট্রিটা কিন্তু যিশুদা কিন্তু মারা যাবে না, কিন্তু যিশুদা কিন্তু বেঁচে থাকবে এবং বলবে
তোকে আমার দোস্তের মতন দেখতে, আজ স্বচক্ষে দেখলাম তুই সত্যি তোর বাপের বেটা।
সত্যি, এবং গানের মধ্যে বলে দিচ্ছে যা যা বলে দে তোর বাপ এসেছে ও।
ও পাগল করে, মানে এই এই মানে খাদানটা কমার্শিয়াল সিনেমা, Khadaan এই রকম হতে পারে জাস্ট মানে জাস্ট ভাবা যাচ্ছে না। বাংলাতেও এই রকম সিনেমা হয় সত্যি, মানুষ চেষ্টা করলে কি না হয়, এবং এটা দেবদা দেখিয়ে দিল, এটা পুরোপুরি কিন্তু দেবদা দেখিয়ে দিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.
Action হলে তার রিয়াকশনও হবে।